আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গিয়েছে। মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের দেউলি গ্রামের এলেমুর রহমান এলেম সর্দারের বাড়িতে শনিবার দুপুরে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ এনেছেন।
ভাঙচুর হয়েছে, সালিশ বইছিল, সালিশ বসলি পরে ও জায়গা আমার স্বামীরে মারিছিল, বাড়ি দেশে আগে বাড়ি দিলি পরে আমি দৌড় দিছিলাম বাড়িতে রান্না করতে যাব, তাই সব কিছু ফেলাই থুয়ে কোনো কিছু গুছাইছিলাম না, তালাও দিছিলাম না, তাই যাই এই যে সব আসে মারি টারি থুয়ে এসে সে আমারে তিনজন আর ঠাইসে ধরে পাটায় ফেলাইছিল, পাড়াইছে, মা লাত হইছে, চুল ধরে টানি কা নেছে 3,55,000 সোনা নেছে 1.5 ভরি নিয়ে টিয়ে দেখেন ভাঙচুর করে করছে কি। আমার সব কিছু ভেঙে চুরে কি করেছে আপনি দেখেন, এই সব এই যে এই ডয়ারে টাকা ছিল, সোনা ছিল, এই যে এই ডয়ারে ছিল, ওই যে ওডারে সব কিছু ছিল, দেখেন কি করেছে আমার সব কিছু, এই দেখেন কি করেছে, এই দেখেন কি করেছে সব কিছু, দেখেন আমার সব কিছু কি করেছে, ভেঙে চুরে নিয়ে গেছে। আমার এইটা ভাঙিছে, ওইটা ভাঙিছে, বাইরে সব কিছু ভাঙিছে, ঘর বাড়ি ভাঙিছে, এই দেখেন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এলেমুর রহমান এলেম সর্দার।
এটা আপনার বাড়ি?
জি।
তো কি নিয়ে গ্যাঞ্জাম আর কি ভাঙলো কারা কারা?
গ্যাঞ্জাম হলো আমাদের একটা জমি নিয়ে সালিশ ছিল আজকে চার গ্রামের মাতুব্বররা উপস্থিত ছিল, কালীশঙ্করপুর, যশবন্তপুর, দেউলি, চন্নারেন্দ্রের কিছু আংশিক তারা উপস্থিত ছিল, আমাদের এলাকারও কিছু উপস্থিত ছিল, মাতুব্বররা গণ্যমান্য যারা ছিল তারা আসছিল।
আজকে।
আসার পরে তারা রায় করেছে যে RS রেকর্ডে যার যেখানে সম্পদ আছে সে সেখানে আপনারা ভোগ দখল করবেন, 62 সালের রেকর্ডে যার যেখানে আছে সে সেখানে ভোগ দখল করবেন। কিন্তু তারা এটা মানছে না, উচ্ছৃঙ্খলা ভাষা এবং ব্যবহার গালিগালাজ করছে। করার পরে আমাকে জিন্না সর্দারের ছেলে কামরুল সর্দার পিছন থেকে এসে বাঁশতে বাড়ি মারিছে, বাঁশতে বাড়ি মারিছে, তারপরে ঘুষি মুষি দিছে, কিল ঘুষি দিছে। আমার স্ত্রী আমার ঠেকাতে আইছে, তাকে ধরে বকুল সর্দার, বকুল সর্দারের বউ, বকুল সর্দারের শাল রবিউল মাটিতে চকটায় ফেলাইছে, সেন্দরা করে ফেলাইছে, মাটিতে শোয়ায় ফেলাইছে। তারপরে আমার ওই পাশে মারামারি হয়েছে, পরে আমার বাড়িতে এসে ভাঙ্গে চুরে লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। সেখানে 3,55,000 টাকা ছিল ড্রয়ারে শোকেজের, সেটা নিয়ে গেছে, 1.5 ভরি স্বর্ণ নিয়ে গেছে, আরও মোবাইল টোবাইল ছিল, এগুলি সব নিয়ে গেছে। তো আমি আহত, আমার ঠোঁট কাটিছে, মাথায় বাড়ি লাগিয়েছে, কয়েকটা ফুলে আছে, তারপরে যে পিঠি দাগ হয়ে আছে। প্রশাসনের মাধ্যমে আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থ লুট হয়ে গেছে, আমি এর সুস্থ বিচার চাই, এটাই আমার দাবি।